আরে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, দেরি হয়ে যাচ্ছে এমনিতে। লাড়িটা। হ্যাঁ, কি ফকির লাগছে?
স্যার একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ বলো।
স্যার আপনি 10 বছর ধরে দেখতেছি এইভাবে ভিক্ষা করতেছেন, কিন্তু আপনি তো টাকা পয়সা বাড়ি গাড়ির কিছু অভাব নাই, কিন্তু কেন করতেছেন এটা একটু জানতে পারি?
আরে ভিক্ষা করাটা হচ্ছে সহজ একটা পেশা, আর এটাকে ব্যবসাও বলতে পারো, কেননা এই ব্যবসায় কোনো লস নেই, এটা বিনা ইনভেস্টমেন্টে ভালো ইনকাম, যার কারণে আমি এই পেশাটা বেছে নিয়েছি। আর আমার যে কোটি কোটি টাকা না, এই কোটি কোটি টাকা তো আমি ভিক্ষা করে অর্জন করছি।
কি বলেন স্যার, এত টাকা ভিক্ষা করে পেয়েছেন?
আরে ভিক্ষার টাকায় হবে কেন? আমি একদিন ভিক্ষা করতেছিলাম না, এই সময় অভিনেতা সেলিম সাহেবের সাথে আমার দেখা, তার কাছে অনেক কান্নাকাটি করে মায়া কান্না দেখালাম, অভিনয় করার মতনই বলতে পারো। সে আর কি অভিনেতা, তার থেকে বড় অভিনেতা আমি। কান্নাকাটি করা দেখে উনি আমাকে একটা সম্পত্তি দান করে দেয়। পরবর্তীতে সেই সম্পত্তি বিক্রি করে আমি অনেক টাকা পাই। সেই টাকা দিয়ে ব্যবসা করে আমি এত টাকার মালিক হয়েছি। কিন্তু ব্যবসা যে আমার ভাল লাগে না, এটাতে লাভ লোকসান আছে। আর এই যে পেশা, এই পেশায় কিন্তু কোনো লাভ লোকসান নাই, হাত পাতলেই পাওয়া যায়, জিরো ইনভেস্ট। তাই আমি সব কিছু বিক্রি করে দিয়ে টাকাগুলো আমি ব্যাংকে রেখেছি। কেন রেখেছি জানো? ওই টাকা থেকে যে ইন্টারেস্ট আসে ওটা দিয়ে আমি চলি। আর এই ভিক্ষাবৃত্তি, এটা তো আমার এক্সট্রা বিজনেস, এটা দিয়ে আমার চলে যায়। আচ্ছা ঠিক আছে, আমার আবার ব্যবসা লস হয়ে যাচ্ছে, তাহলে এক কাজ করো, তুমি সন্ধ্যার সময় এসে আমার সাথে দেখা করো, আমি চলে গেলাম। হ্যাঁ না সাবিনা, সন্ধ্যার সময় আসবা। ভাই কয়টা টাকা দিয়ে যান এই ল্যাংলা কুড়ারে, 2টা টাকা দিয়ে যান। আল্লাহ আপনার মঙ্গল করুক। আমার আর 5টা কাস্টমার হলেই হয়, আর ব্যবসা করবো না। ভাই কয়টা টাকা দান করে যান এই ল্যাংড়া কুড়ারে। ভাই 2টা দান করেন ভাই, 2 দিন ধরে না খেয়ে আছি ভাই। আল্লাহ আপনার মঙ্গল করুক। <laughs> আমার 1 টাকা। ও ব্যবসা ভালোই যাচ্ছে, আর 2-4টা কাস্টমার পাইলেই তো হয়। ব্যবসা ভালো, যাক। কাজ করি, রেডি হয়নি, সময় তো হয়ে গেল। এতক্ষণে আসার সময় হলো, আমি কখন থেকে ওয়েট করতেছি।
Sir sorry sir.
Hello,
স্যার একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
স্যার আমার ছোট্ট মেয়েটা হসপিটালে অ্যাডমিট আছে স্যার, আমাকে যদি 2টা মাসের টাকা অ্যাডভান্স দিতেন স্যার, আমার মেয়েটা বেঁচে যেত স্যার, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। প্লিজ স্যার এই হেল্পটুকু।
টাকা কি গাছে ধরে? তাও আবার অ্যাডভান্স? এক মাস হলে হয়, 2 মাসের অ্যাডভান্স কি দেয়া এখন পসিবল? আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না। এক কাজ কর, কালকে থেকে আমার সাথে ভিক্ষা করবি, একটা পার্টি নিয়ে আসবি, আর বাদ বাকি যা ড্রেস আপ লাগে আমি দিয়ে দেবো। কালকে থেকে তুই আর আমি একসাথে ভিক্ষা করবো। এখন যা। টাকা চাইতে এসে তাও আবার অ্যাডভান্স, যত সব।
স্যার আপনি অসুস্থ জেনে আপনাকে দেখতে আসলাম। জানেন স্যার, ওই দিনকে আমার মেয়েকে বাঁচাতে পারি নাই। সেদিনে যদি আপনি আমার মেয়েকে একটু হেল্প করতেন, আমাকে টাকা দিয়ে একটু সাহায্য করতেন, আমার মেয়েটা বেঁচে যেত। ছোট্ট মেয়েটা আজ পৃথিবীর আলো দেখতে পারত। অথচ স্যার আপনি আমাকে কি বললেন? আমাকে ভিক্ষা করতে বললেন। অথচ স্যার দেখছেন আল্লাহর কি লীলা খেলা, আপনাকে সত্যি সত্যির পঙ্গু বানিয়ে দিল। আপনাকে এখন থেকে আর মিথ্যা ভিক্ষুক সাজতে হবে না, আল্লাহ আপনাকে সত্যি সত্যির ভিক্ষুক বানাই দিয়েছে। যা দিয়ে মিথ্যা অভিনয় করছেন এতদিন, আল্লাহ আপনাকে সেটাই বানিয়ে দিয়েছে। ভালো থাকেন স্যার, আসি।